দেখো ছাত্রছাত্রীরা, তোমাদের চতুর্থ শ্রেণীর গণিত বই থেকে গণিত বইয়ের 69 পৃষ্ঠায় এই সমস্যাটি আছে। দেখো কোনটি সঠিক ও কোনটি ভুল। এখানে তিনটি গাণিতিক বাক্য দেওয়া আছে। গাণিতিক বাক্যগুলোর মধ্যে যেটি সঠিক হবে সেটিতে সঠিক লিখতে হবে এবং যেটি ভুল সেখানে ভুল লিখতে হবে। আচ্ছা দেখো, এখানে আছে কত? 46 বিয়োগ 7 সমান 40। এখানে দুইটি পক্ষ আছে, এই পক্ষে আছে 46 বিয়োগ 7, এখানে আছে 40। তাহলে 46 থেকে যদি আমরা 7 বিয়োগ করি তাহলে কত হয়? আমরা জানি যে 46 থেকে যদি 6 বিয়োগ করি তাহলে 40 হয়। তাহলে এই গাণিতিক বাক্যটি ভুল, আমরা লিখব এখানে ভুল। খ নম্বর লক্ষ্য করো, এখানে আছে 18 ভাগ 9, এটি বড় 9 2। 18কে যদি 9 দিয়ে ভাগ করি, 9 18-র মধ্যে দুইবার যায়, অর্থাৎ এই পক্ষে বাম পক্ষে হয় 2, আর ডান দিকে কিন্তু 2 দেওয়া আছে। তাহলে এটি সমান, এখানে সমান হওয়ার কথা, অর্থাৎ 2 সমান 2, অথবা 18 ভাগ 9 সমান 2 যদি হতো তাহলে বাক্যটি সঠিক ছিল। এই বাক্যটিও ভুল। গ নম্বর লক্ষ্য করো, এখানে দেওয়া আছে 12 গুণ 5 সমান 9, 120 ভাগ 2। আচ্ছা 12কে যদি আমরা 5 দিয়ে গুণ করি কত হয়? 5 12 60 হয়। তার মানে এই পাশে বাম দিকে 60 হচ্ছে, আর এখানে 120কে যদি 2 ভাগ করি তাহলে হচ্ছে এখানেও 60, অর্থাৎ এখানে দুই পক্ষ কিন্তু সমান, কিন্তু এখানে দেওয়া আছে সমান 9, তাহলে এই বাক্যটিও ভুল। আশা করি তোমরা এই সমস্যাটি বুঝতে পেরেছো। এই ধরনের সমস্যা সমাধান তোমাদের যদি প্রয়োজন হয় তোমরা অবশ্যই বারবার এই চ্যানেলের ভিডিওগুলো দেখবে। আল্লাহ হাফিজ।